বন্ধুরা, আমরা এক্স ফাইভ সি এখন সন্ধ্যাবেলা আকাশে উড়াবো। আমরা সুইচটা অন করে নিলাম, দেখতে পাচ্ছেন আর জিবি লাইটের জন্য কত সুন্দর লাগছে, ঠিক আছে। আর এই যে রিমোট, আমরা রিমোটটা এখন অন করে নিলাম। এই রিমোটটা অন করলে অটোমেটিকলি রিমোটের সাথে কানেকশন হয়ে গেছে, কত সুন্দর দেখেন। সো আমরা এখন ফ্লাইং শুরু করব। এই দেখতে পাচ্ছেন ডানাগুলো উঠছে, ওয়াও, দেখতে পাচ্ছেন এক্স ফাইভ সি ড্রোন ক্যামেরাটি আমরা আকাশে উড়াচ্ছি এবং এটা আকাশে উড়ে চলে গেল। খুব ভালো কন্ট্রোল। আর জিবি লাইটিং সিস্টেমের জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন সিস্টেম হয়ে থাকে। আর জিবি লাইটিং সিস্টেমের জন্য দেখতে কিন্তু অসাধারণ লাগছে, ফাটাফাটি লাগছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশশো টাকা। সীমিত সময়ের জন্য এই অফারটা আমি আবার ফাইভ সি মডেল এটা যদি নিতে চান, এটা বিয়াল্লিশশো টাকা দাম পড়বে আর জিবি লাইটিং সিস্টেম সহ। আমি আবারও বলছি, আর জিবি লাইটিং সিস্টেম সহ মাত্র বিয়াল্লিশশো টাকায় যদি নিতে চান, ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, এই যে দেখেন বিয়াল্লিশশো টাকা যদি নিতে চান এখনই এখনই কল করুন zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. একবার চার্জ করলে তিরিশ মিনিট উঠতে পারবে অনায়াসে, তিরিশ মিনিট পর্যন্ত আপনি আকাশে উড়াইতে পারবেন ফুল চার্জ দিলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমরা একটু নিচ থেকে দেখাবো আপনাদের, তারপরে ভিডিও কোয়ালিটি দেখাবো। আগে ড্রোনটা উড়াই। দেখতে পাচ্ছেন ড্রোনটার সাইজটা কিন্তু বেশ বড়, ফুল এইচডি ক্যামেরা আছে। আর জিবি লাইটিং সিস্টেমের জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এবং ড্রোনটা কিন্তু খুবই দারুণ, এক জায়গায় স্টেবল থেকে উড়ে দেখেন, খুবই সেন্সিটিভ রিমোট কন্ট্রোল। তিরিশ মিনিট আপনারা অনায়াসে উড়াইতে পারবেন। সো আট জিবি লাইটিং সিস্টেম সহ যারা এই ড্রোন ক্যামেরাটি নিতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ওটা কনফার্ম করতে পারেন। আবারও বলছি, যদি আট জিবি লাইটিং সিস্টেম সহ এই ড্রোন ক্যামেরা নিতে চান, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন।
অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। আমরা রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। ও তো যদি নিতে চান দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দেবেন। ধন্যবাদ।